Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class 10 2025 chapter 3 voice চেঞ্জের সলিউশন নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা পেজ 43 থেকে 44-এ থাকা বাক্যগুলোর ভয়েস চেঞ্জ করব। Madhyamik Grammar Question Bunch class 10 chapter 3 voice change এই সিরিজের এটি 14তম ভিডিও। তো আজ আমরা শুরু করব SL নম্বর 52 থেকে। We must endure what we can not cure. এখন এখানে ভয়েস চেঞ্জ করতে হবে যে we must endure, মানে উই হলো সাবজেক্ট, মাস্ট হচ্ছে মডাল, এন্ডিওর হচ্ছে অবজেক্ট, আর তারপরে যেটা আছে what can not cure, can not হচ্ছে মোডাল, আর কিওর থেকে কিওরটা কিন্তু ভার্ব। তো what can not be cured must be endured, এটা হবে উত্তর, what can not be cured must be endured. 2 নম্বর হচ্ছে Thomas Edison invented bulb. Thomas Edison হলো সাবজেক্ট, ইনভেন্টেড হলো ভার্ব, বাল্ব হচ্ছে অবজেক্ট এবং এটি পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে। So bulb was invented by Thomas Edison. The air is constantly being polluted by smoke, এটা passive voice এ রয়েছে। The air হলো সাবজেক্ট, পলিউটেড হচ্ছে ভার্ব, স্মোক হলো অবজেক্ট। তাহলে smoke is polluting the air constantly. Grain is stored in a granary, grain হলো সাবজেক্ট, স্টোর্ড হলো ভার্ব, ইন এ গ্রানারি হচ্ছে আদার্স, এখানে কিন্তু কোনো অবজেক্ট নেই, অবজেক্ট উহ্য আছে এবং এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। People store grain in a granary, লোকজন, গ্রেন মানে হচ্ছে শস্য। The cloud cover the sky, the cloud এখানে সাবজেক্ট, কভার্ড হলো ভার্ব, the হলো অবজেক্ট। তাহলে এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, the sky was covered with the cloud. The phone calls were attended by Maya, passive ভয়েসে আছে এটি। The phone calls হলো সাবজেক্ট, অ্যাটেন্ডেড হলো ভার্ব, মায়া হলো object, Maya attended the phone calls. The story was known to me, the story হলো সাবজেক্ট, নোন হলো ভার্ব, টু মিটা হচ্ছে অবজেক্ট এখানে, এবং এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। Past indefinite, I knew the story, এটা হবে উত্তর। গেট the book published, তাহলে you are requested to get the book published.
এটি imperative sentence. No risk will be taken by us. তাহলে নো রিস্ক হলো সাবজেক্ট, টেকেন হলো ভার্ব, আস হলো object. We will take no risk. Sunil had done his duty. Sunil এখানে সাবজেক্ট, ডান হলো ভার্ব, his duty হলো অবজেক্ট, তাহলে his duty had been done by Sunil. Everyone will blame us. Everyone হলো এখানে সাবজেক্ট, ব্লেম হলো ভার্ব, আস হলো অবজেক্ট, তাহলে we will be blamed by everyone. She told me to leave the room. She এখানে সাবজেক্ট, টোল্ড হলো ভার্ব, মি হলো object, to leave the room হচ্ছে আদার্স, তাহলে I was told to leave the room by her. এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। The team owner elected KL Rahul captain. The team owner হলো সাবজেক্ট, ইলেক্টেড হলো ভার্ব এবং এটি পাস্ট ইনডিফিনাইটে আছে। কেএল রাহুল হলো অবজেক্ট, তাহলে KL Rahul was elected captain by the team owner. All the boys laughed at him. All the boys হলো সাবজেক্ট, লাফড অ্যাট হলো ভার্ব, হিম হলো অবজেক্ট, এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। He was laughed at by all the boys. The potter is making earthen pots. The potter এখানে সাবজেক্ট, মেকিং হলো ভার্ব, আর্থেন পটস হচ্ছে অবজেক্ট, তাহলে earthen pots are being made by the potter, এটি আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। The leader made remarkable speech. The leader হলো সাবজেক্ট, মেড হলো ভার্ব, রিমার্কেবল স্পিচ হলো object, remarkable speech was made by the leader. Will she deliver the boxes? Will হচ্ছে ফিউচার ইনডিফিনাইটকে নির্দেশ করছে, শি হচ্ছে সাবজেক্ট, ডেলিভার হলো ভার্ব, the boxes হলো object. Will the boxes be delivered by her? Teacher told Phulmoni about Bhimbetka. Teacher হলো সাবজেক্ট, টোল্ড হলো ভার্ব, ফুলমণি হচ্ছে অবজেক্ট, অ্যাবাউট ভীমবেটকা হলো আদার্স, তাহলে Phulmoni was told about Bhimbetka by teacher. A new sari is worn by my mother. এটা প্যাসিভে আছে। এ নিউ শাড়ি হলো সাবজেক্ট, ওন হচ্ছে ভার্ব, my mother হলো অবজেক্ট, তাহলে my mother wears a new sari, কারণ এটি আছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে। This magic surprised the audience. This magic হলো সাবজেক্ট, সারপ্রাইজড হলো ভার্ব, the audience হলো অবজেক্ট, তাহলে the audience was surprised at the magic. You understand my problem. You এখানে সাবজেক্ট, আন্ডারস্ট্যান্ড হলো ভার্ব, my problem হলো অবজেক্ট, তাহলে my problem is understood by you. 73, the telegram has been received. The telegram হলো সাবজেক্ট, রিসিভড হলো ভার্ব, আর হ্যাজ বিন আছে মানে প্যাসিভে আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। Someone has received the telegram. Sandwiches are being made by us. এটাও প্যাসিভে আছে। স্যান্ডউইচেস হলো সাবজেক্ট, মেড হলো ভার্ব, আস হলো object. We are making sandwiches. The teacher praised us. The teacher হলো সাবজেক্ট, প্রেসড হলো ভার্ব, আস হলো object. We were praised by the teacher. The town hall was destroyed by the earthquake. The town hall হলো সাবজেক্ট, ডিস্ট্রয়েড হলো ভার্ব, the earthquake হলো অবজেক্ট এবং এটি প্যাসিভে আছে। The earthquake destroyed the town hall.
Lataji was loved and honoured by all. Lataji হবে আর কি। সো লতাজি হলো সাবজেক্ট, লাভড অ্যান্ড অনার্ড হলো ভার্ব, অল হলো অবজেক্ট। তাহলে all loved and honoured Lataji, একটা প্যাসিভে আছে। Children are drawing pictures. Children হলো সাবজেক্ট, ড্রয়িং হলো ভার্ব, পিকচার্স হলো object. Pictures are being drawn by children. The students were punished by the teacher. The students হলো এখানে সাবজেক্ট, পানিশড হচ্ছে ভার্ব, the teacher হলো অবজেক্ট। তাহলে the teacher punished the students. The record has been broken by Neeraj. The record হলো সাবজেক্ট, ব্রকেন হচ্ছে ভার্ব, নীরজ হচ্ছে অবজেক্ট। এটা প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। Neeraj has broken the record. এবারে হচ্ছে টেক্সচুয়াল গ্রামার। প্রথমে রয়েছে ফাদার্স হেল্প। প্রথম বাক্য রয়েছে Swami changed his tactics. Swami এখানে সাবজেক্ট, চেঞ্জড হলো ভার্ব, his tactics হচ্ছে অবজেক্ট, এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে his tactics were changed by Swami. The teacher will scold me. The teacher এখানে সাবজেক্ট, স্কোল্ড হলো ভার্ব, মি হলো অবজেক্ট। তাহলে I will be scolded by the teacher. Does he always scold the students? He হচ্ছে ডাজ আছে মানে প্রেজেন্ট ইনডিফিনাইট, হি হলো সাবজেক্ট, স্কোল্ড হলো ভার্ব, the students হলো object. Are the students always scolded by him? Father's behaviour took an unexpected turn. Father's behaviour হলো সাবজেক্ট, টুক হচ্ছে ভার্ব, টেক থেকে টুক মানে past indefinite, an unexpected turn হচ্ছে অবজেক্ট। তাহলে an unexpected turn was taken by father's behaviour. No amount of protest from Swami would make him change his mind. No amount of protest from Swami হচ্ছে সাবজেক্ট, মেক হচ্ছে ভার্ব, হিম হচ্ছে অবজেক্ট, চেঞ্জ his mind হচ্ছে আদার্স। তাহলে he would not be হবে, উড নটের পরে একটা বি বসবে, be made any change his mind by any amount of protest from Swami. Number 6, father had composed a long letter to the headmaster. Father এখানে সাবজেক্ট, কম্পোজড হলো ভার্ব, এ লং লেটার হচ্ছে অবজেক্ট। তাহলে a long letter had been composed to the headmaster by father. He put it in an envelope and sealed it. He এখানে সাবজেক্ট, পুট হচ্ছে ভার্ব, ইট হলো অবজেক্ট, বাকিটা আদার্স। তাহলে it was put in an envelope and it was sealed by him. And এর পরে আরেকটা আছে, সিল্ড হচ্ছে ভার্ব, ইট হচ্ছে object. What have you written father? Yuta হচ্ছে সাবজেক্ট, রিটেন হলো ভার্ব, আর have হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে চেনাচ্ছে। তাহলে what has been written by you father. Have you written anything about our teacher Samuel? এখানে ইউ হলো সাবজেক্ট, রিটেন হলো ভার্ব, এনিথিং হলো অবজেক্ট আর have হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে চেনাচ্ছে। তাহলে has anything been written about our teacher Samuel by you? What has he done, father? He এখানে সাবজেক্ট, ডান হলো ভার্ব, ফাদার হলো অবজেক্ট। তাহলে what has been done by him, father? Give it to your headmaster. Give হচ্ছে ভার্ব, ইট হচ্ছে অবজেক্ট, টু your headmaster হচ্ছে আদার্স। তাহলে you are ordered to give it to your headmaster. He had mixed up the real and the imagined. He এখানে সাবজেক্ট, মিক্সড হলো ভার্ব, মিক্সড আপ হচ্ছে verb, the real and the imagined হলো অবজেক্ট। তাহলে the real and the imagined had been mixed up by him. He would deliver the letter to the headmaster at the end of the day. He এখানে সাবজেক্ট, ডেলিভার হলো ভার্ব, the letter হচ্ছে object. The letter would be delivered to the headmaster at the end of the day by him. Samuel was teaching arithmetic. Samuel হলো সাবজেক্ট, টিচিং হলো ভার্ব, অ্যারিথমেটিক হলো অবজেক্ট। এটি আছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে arithmetic was being taught by Samuel. Samuel looked at Swami. Samuel এখানে সাবজেক্ট, লুকড অ্যাট হলো ভার্ব, স্বামী হলো অবজেক্ট। তাই Swami was looked at by Samuel. I should not miss school. I এখানে সাবজেক্ট, মিস হচ্ছে ভার্ব, স্কুল হলো অবজেক্ট। তাহলে school should not be missed by me. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।